জীবনে এমন অনেক মুহূর্ত আসে যখন মনে হয় সব শেষ, যা কিছু করেছি সব ভুল ছিল, যাদের ওপর ভরসা করেছিলে তারা একে একে সবাই দূরে চলে গেছে। মনে হয় এখন থেমে যাওয়াই ভালো। কিন্তু এখানেই ভুলটা করি আমরা, কারণ হার মানা মানেই শেষ নয়। হার মানা মানে একটু থামা, একটু শেখা, আরও শক্ত হয়ে আবার শুরু করা। দেখো, যারা সফল হয়েছে তাদের কেউই প্রথমবারই জেতেনি। বারবার হেরেছে, কেঁদেছে, হাল ছেড়ে দিতে চেয়েছে, কিন্তু একটাই কাজ করেছে, তারা আবার উঠে দাঁড়িয়েছে। একদিন তোমারও সেই দিন আসবে যেদিন তুমি পিছনে তাকিয়ে দেখবে এই কষ্টগুলোই তোমাকে গড়ে তুলেছে, এই ব্যর্থতাগুলোই তোমাকে আলাদা করেছে। তাই আজ তুমি যদি ভেঙে পড়ে থাকো, বিশ্বাস রেখো, তোমার গল্প এখনো শেষ হয়নি। তুমি হারোনি, তুমি শুধু নতুন করে শুরু করতে যাচ্ছ। মনে রেখো, হারা মানে শেষ নয়, হারা মানে শেখা।